যাদের নাম এস দিয়ে তাদের জীবনে একটা ঘটনা ঘটে, লক্ষ্য করে দেখবেন। যাদের নাম এস দিয়ে তারা অধিকাংশ মানুষ যাদের নামের মধ্যে তালিবস্য, দন্তস্ব এই সব ব্যাপারটা রয়েছে, তারা সব বিষয়ে অনেক ক্ষেত্রে মন্তব্য দিতে গিয়ে আঘাত পেয়ে যান। যাদের নাম এস দিয়ে তাদের মধ্যে দেখবেন অন্যকে সব বিষয়ে ভালোবাসতে যান আর তাদের থেকে ব্যথা পেয়ে যান। যাদের নাম এস দিয়ে তাদের সবচেয়ে একটা বড় ভুল আবেগ প্রবণতা, একটুতেই কেঁদে ফেলা, এগুলো রয়েছে। যাদের নাম এস দিয়ে তাদের মধ্যে আপনারা দেখতে পারবেন কথায় কথায় প্রতিবাদী ভাব একটা রয়েছে, সহ্য করব না। আর এগুলোর জন্যই তারা জীবনে বারবার ফেসে যায়, বারবার কষ্ট পায়। তা এস দিয়ে যাদের নাম তাদের জীবনে এত সমস্যা রয়েছে, তারপরেও তারা ভালো কেন জানেন? এস দিয়ে যাদের নাম তার উপর তাদের উপর কিছু ঈশ্বরের একটা আশীর্বাদ থাকে, থাকেই থাকে, কষ্টের মধ্য দিয়েও জীবনে চলার একটা আনন্দ থাকে। তা এস দিয়ে যাদের নাম তারা এইরকম। আর এস দিয়ে নামগুলো, এগুলো কোনো জ্যোতিষের আলোচনা হলো না, বাস্তব জীবন ধর্ম আলোচনা। এস দিয়ে যাদের নাম তাদের জীবনের দুটো দিক থাকে, ওই যে বললাম একটা নরম দিক, তারা সামনের দিকে এগোয়, ভালো মানুষ। আর এস দিয়ে মানুষগুলি যদি ঠিকঠাক ভাবে নারিশমেন্ট না পায় তাদের চেয়ে খারাপ কেউ আর হয় না। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।